আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকেও কিন্তু মানে খুব ভালো ভালো কালেকশন আছে, ইউনিক কালেকশন আছে, ঠিক আছে? হয়তো দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা না টেনে সবাই দেখবেন। আমার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. দয়া করে ভিডিওটা না টেনে দেখবেন আর অবশ্যই কালেকশনগুলো কেমন ছিল কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, দেরি না করে চলেন আমরা ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পাগল পাগল, পুরাই পাগল। দেখেন দর্শক, একেবারে পাগলা এক পেয়ার গ্যানাডিনো স্প্যানিশ পোটার, একেবারে টপ কোয়ালিটি, মাদির পায়ে ডাইরেক্ট ইম্পোর্টের রিং, দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। আর নর হচ্ছে হোম বিট, দেখতে পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির একটা পেয়ার। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এই পেয়ারটার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। ব্ল্যাক ড্রাগন একটা ফিমেল, রানিং এবং ডিম বাচ্চা করা, অনেক সুন্দর, একেবারে সীমিত একটা প্রাইজে দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে পাবেন এই টপ কোয়ালিটির একটা ড্রাগনের মাদি কবুতর। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? শেপ কোয়ালিটি দেখেন একটু যদি লক্ষ্য করেন, মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই ড্রাগন মাদিটা যদি আপনারা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন এই ড্রাগন মাদি কবুতরটা। দেখেন কত চমৎকার মাশাল্লাহ। তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে র এবং টপ কোয়ালিটির এই ড্রাগন কবুতরটা। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ অনেক সুন্দর, একে একের কোয়ালিটি এক জোড়া কবুতর, ঠিক আছে? মাফিক হেলমেট, অনেক সুন্দর কবুতরগুলা, ব্লুবার মাফিক হেলমেট, ঠিক আছে? এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন এই ব্লু হেলমেট কবুতরগুলা, ঠিক আছে? এই কালারটা কিন্তু অনেকটাই রেয়ার, জানেন সবাই, এটা কিন্তু ব্লু কালার, ঠিক আছে? দেখছেন একদম অনেক সুন্দর কবুতরগুলা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। দর্শক দেখেন কত চমৎকার এই পেয়ারটা, ঠিক আছে?
চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক যেটাকে বলে রেন কবুতর, ঠিক আছে, কত বড় সাইজ লাল রেন। যারা বড় বড় বাচ্চা খাইতে চান বা সৌন্দর্যের জন্য পালতে চান, নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা গ্যারান্টিওয়ালা এমন একটা পেয়ার নিতে চান, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন ভাই, এগুলা কিন্তু তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া ছিল, আজকে কিন্তু পাইতাছেন একেবারে গোল্লার দামে। দেখেন কবুতরগুলো একেবারে ফুল অ্যাক্টিভ গোল্লার দামে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা হইলে কিন্তু এই বড় মাপের বড় সাইজের কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র ষোলোশো টাকায় এই বিগ সাইজের কবুতর, ঠিক আছে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই কবুতরগুলা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই, ঠিক আছে। দেখেন কত বড় সাইজের কবুতর, বাচ্চা হইব কত বড় হিসাব করেন, মাত্র ষোলোশো টাকা এই মুন্ডিয়ানের মতো সাইজ কবুতরগুলো পেয়ে যাবেন আপনারা। চলেন আপনারা অন্য জোড়া কবুতর দেখাই। দর্শক অনেকে আমাকে অর্ডার করেছেন ব্ল্যাক ফ্যান্টেল, তো আমার মনেও নাই কে কে অর্ডার করছেন, কারণ জানেন আমরা কবুতর নিয়ে ব্যস্ত থাকি, মনে থাকে না, সবার নাম্বার সেভ থাকে না। তো যাই হোক, এই যে আপনাদের জন্য কিন্তু আমি অবশেষে ব্ল্যাক ইংলিশ ফ্যান্টেল নিয়ে আসছি। একেবারে দুইটাই কিন্তু ফুল জেট, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর, একেবারে ফুল জেট, ঠিক আছে। তো এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন একেবারে রিজনেবল একটা প্রাইজে, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এই ব্ল্যাক ফ্যান্টেলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন ফ্যান্টেল কবুতরগুলো, একেবারে ফুল জেট, দেখছেন, একেবারে গলা কষা ফুল জেট, অনেক সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক হলুদ কালারের একটা গোল্লা মাদি দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই যে পাক লেজ কিন্তু সাদা, জোপ্পা মৌজাওয়ালা, ঠিক আছে। এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পনেরোশো টাকা হইলে কিন্তু এমন একটা সুন্দর মাদি কালেকশন করতে পারবেন, একেবারে কাঁচা হলুদের মতো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, ঠিক আছে। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই মাদি কবুতরটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন মাশাআল্লাহ, মিলি জিএনএস স্প্যানিশ পটার, কত সুন্দর এবং কত সুন্দর কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ, পুরা বাদশা কোয়ালিটি, একেবারে সাইজ কোয়ালিটি একেবারে চমৎকার। দেখেন দেখেন একেবারে কোয়ালিটি খুব বেস্ট, অনেক সুন্দর। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, মাত্র সাড়ে চার হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র সাড়ে চার হাজার টাকা হইলে এই টপ কোয়ালিটির স্প্যানিশ পটারগুলো আপনারা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখতে পাচ্ছেন দুই দুইটা পাহাড়ি বক, এটার নাম হচ্ছে সিরিয়ান বাগদাদ, ঠিক আছে? তো ইনশাল্লাহ হয়তো অনেকেই চেনেন এই কবুতরগুলো, আবার হয়তো অনেকে চেনেন না, ঠিক আছে? এই কবুতর কিন্তু আগে থেকেই কম, শুরু থেকেই কম, খুব টানা ইসরা, ঠিক আছে? এক পেয়ার চলে অনেক টাকা দাম। যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যারা চিনেন, জানেন, যাদের প্রয়োজন এই কবুতরগুলা পালার শখ, তারা কিন্তু পালতে পারেন, ঠিক আছে? আর এই কবুতর কিন্তু হাতে গোনা কয়েকজনের কাছে আছে, সেটা আমি জানি। হয়তো এখন কিছু বিস্তার বাড়ছে কবুতরগুলার, বাট তারপরে ওই রকম না, ঠিক আছে? তো খুব আনকমন রেয়ার একটা কবুতর সিরিয়ান বাগদাদ। এটা যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন, সেটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে চমৎকার একটা পেয়ার, হলুদ ইংলিশ বারোমা। সিঙ্গেল থাকার কারণে অনেকে বলছেন জোড়া দরকার, জোড়া। আজকে নিয়ে আসছি জোড়া কবুতর। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পেয়ারটা। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই ইংলিশ বারহুমাটা। দেখেন একদম সুন্দর একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন একেবারে কাঁচা হলুদ এই পেয়ারটা। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন মাশাআল্লাহ, দেখছেন এটা হচ্ছে ফিমেলটা, আর এই যে এটা হচ্ছে মেল। অনেক সুন্দর দুইটাই। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন দর্শক। দর্শক এখানে আছে সাত পিস, তিন জোড়া, এক পিস সিঙ্গেল মাদি। যাদের পছন্দ রাজগোল্লা রেড কালারের, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন প্রত্যেকটার কোয়ালিটিগুলো দেখেন একটু, এই যে দেখেন মাশাআল্লাহ, সবগুলোই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এই যে তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একেবারে রিজনেবল রিজনেবল প্রাইসে পাবেন এই কবুতরগুলো।
দেখেন অনেক সুন্দর কিউটনেস কবুতর, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন। এই সাত পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা। হ্যাঁ দর্শক, আট হাজার টাকা হইলে কিন্তু ওই সাত পিস রাজগোল্লা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে কম্বো প্যাকেজ। তো যারা একসাথে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ দর্শক, অনেক দিন পরে পেয়েছি এক জোড়া রোমানিয়ান বিউটি, একেবারে সুন্দর। দেখেন বিগ সাইজের, একেবারে মুন্ডিয়ানের মতো বড় সাইজের এক জোড়া কবুতর পেয়েছি রোমানিয়ান বিউটি। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন অনেক সুন্দর এই পেয়ারটা যদি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। রোমানিয়ান বিউটি যাদের পছন্দ বা যারা পালেন, এখন তো প্রায় বিলুপ্তের পথে এই কবুতরগুলা। আগে এক সময় বিক্রি করছিলাম, তাও তখনও কম ছিল, এখন তো একেবারে দেখাই যায় না। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রোমানিয়ান বিউটি কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ, ইংলিশ বার ভুমা একটা মাদি কবুতর, ঠিক আছে? এই দেখেন নর ছাড়াই দুইবার করে ডিম পারছে দর্শক। দেখেন কত চমৎকার এই মাদিটা, দেখেন আমি একদম জুম করে আপনাদেরকে দেখাইতেছি গিয়ারটা। এই বারো হুমা মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শক পঁচিশশো টাকা হইলে কিন্তু আপনারা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা হইলে বারো মাই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন একেবারে টকটকা লাল গিয়ার, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা হইলে মাদিরা সংগ্রহ করতে পারেন। দর্শক হলুদ স্যাডেল রেসার একটা নর কবুতর, অনেক সুন্দর। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নটটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, একেবারে বিগ সাইজের একটা নর কবুতর, ঠিক আছে? পিওর স্যাডেল, এই যে লেজের থেকে শুরু করে পাখনা থেকে শুরু করে এই যে দেখেন, ঠিক আছে? এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর এই নটটা। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নটটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
এখানে আছে এক জোড়া স্প্যানিশ পোটার, ফুল অ্যাক্টিভ, দেখছেন জিএনএস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে জিএনএস কোবরার মতো, এটার ডাকের স্টাইল, দাঁড়ানোর স্টাইল একটু যদি দেখতেন আর কি। তো এই সাদাটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে একটার দামে মাত্র দর্শক মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু এই স্প্যানিশ পোটারগুলো আপনারা পেয়ে যাবেন। দেখছেন ফুল অ্যাক্টিভ কবুতর দর্শক, ফুল অ্যাক্টিভ, মাত্র পঁচিশশো টাকা হইলে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কতটা চমৎকার এবং কতটা অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকা হইলে কিন্তু দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন যারা এরকম ডাকওয়ালা লেয়ার ছড়াইয়া দেখতেছেন কিভাবে ডাকতেছে, যারা এই ধরনের কবুতর পছন্দ করেন নন স্টপ ডাকাডাকি, এই পেয়ারটা আমি বলবো তারা নিয়ে যান। দেখেন একেবারে সুন্দর একটা পেয়ার, ইনশাল্লাহ রিসেন্টলি আবার ডিম বাচ্চা করবে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আবার অনেক দিন পরে পেয়েছি আফগান লাহোরি একটা মেল নর কবুতর। দেখেন কতটা চমৎকার দর্শক, যা বলার বাইরে, মানে বইলা বোঝানো যাবে না। এটা কালারটা হচ্ছে স্টেনসিল কালার, মানে অনেক রেয়ার, ঠিক আছে, অনেক রেয়ার একটা নর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। যাদের প্রয়োজন শুধু খালি নিয়ে নেবেন, আর যাদের মাদি আছে আমার কাছে বিক্রি করতে পারেন এই কোয়ালিটির, ঠিক আছে, এই কালারে এই কোয়ালিটির মাদি থাকলে আমার কাছে বিক্রি করতে পারেন। আর দেখেন কি একটা চমৎকার গ্লিচ মারতাছে কবুতরটা দর্শক। আফগান লাহোরি বর্তমানে এইসব কবুতরের অনেক চাহিদা, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর কারো এরকম মাদি থাকলে আমার কাছে বিক্রি করতে পারেন, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরটা, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক কত বড় পোটারের একটা মাদি কবুতর চাইলেই সংগ্রহ করতে পারেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এক হাজার টাকা হইলে কিন্তু পোটারের এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজ বড় সাইজের একটা মাদি, মাত্র এক হাজার টাকার বিনিময়ে রানিং একটা মাদি আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কত বড় সাইজের এই কবুতর, দেখেন মাশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে একটা মুখী মাদি কবুতর, আইস মুখী, কেউ বলে সিলভার মুখী, যাই হোক ফুল স্প্রিং গলা কষা একটা মাদি, আপনারা চাইলে নিতে পারেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র সাতশো টাকার বিনিময়ে কিন্তু এই আইসমুখী মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন ফুল জেট স্প্রিং, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক একজোড়া রেড লাহোরি, যারা রেড লাহোরি পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা নিয়ে আসছি। একেবারে ফ্রেশ দর্শক, বিন্দু পরিমাণ ফাটা ছেঁড়া নাই, দেখেন একেবারে ফুল মার্কিং, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজের। এই লাহোরিগুলো যদি আপনারা কেউ নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে কিন্তু এই লাল লাহোরি কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর এবং চমৎকার, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ কালারটা কি দেখেন, পায়ের ফেদারগুলো কাটা নাইলে আরো সুন্দর দেখা যেত। দেখেন একেবারে ফুল অ্যাক্টিভ, কত সুন্দর একটা মাদি কবুতর, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। এই মাদিটা মাত্র দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু সেল ওই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন কত কিউট একটা মাদি, মাশাআল্লাহ। যাদের থার্টি ফাইভের মাদির দরকার, সিঙ্গেল একটা মাদি আছে আমার কাছে, চাইলে নিতে পারেন, ঠিক আছে। ভয় পাইতাছে কবুতরটা, দেখেন রানিং একটা মাদি, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। থার্টি ফাইভের এই মাদিটা মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে কিন্তু এই থার্টি ফাইভের এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ একজোড়া সিরিয়ান আদানা ডিউলিপ, দেখেন দাঁড়াইছে কিভাবে দর্শক, ঠিক আছে, বিগ সাইজের, একেবারে বিগ সাইজের। যারা সিরিয়ান আদানা ডিউলিপ পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পঁচিশশো টাকা হইলে কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখেন এই যে পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের, কিন্তু দেখছেন তুতলিগুলি দেখছেন, এই যে কবুতর ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই সিরিয়ান আদানা ডিউলিপগুলা কালেকশন করতে পারবেন দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখি। মাশাআল্লাহ দর্শক, এই যে একজোড়া শ্যাডেলু রাজগোল্লা দেখতেই পাচ্ছেন, একেবারে কোয়ালিটিফুল বিগ সাইজের ব্ল্যাক চেকার, ঠিক আছে, ব্ল্যাক চেকার স্যাডেল অনেক সুন্দর এবং মৌজাগুলো দেখেন খুব ইউনিক একটা কবুতর।
যারা সুন্দরের পূজারী, আমি কিন্তু কবুতরগুলা জানেন আপনারা যে আমার কালেকশন সবসময় থাকবে ইউনিক কালেকশনের মধ্যে। তো যারা সুন্দরের পূজারী তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, দুই হাজার টাকা হইলে কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। এক জোড়া গ্যানাডিনো, সাদা গ্যানাডিনো স্প্যানিশ পটার। যারা বেবি সাদা গ্যানাডিনো পছন্দ করেন, ময়লা লেগে রয়েছে, নাহলে দবদবে সাদাই ছিল, দেখছেন অনেক সুন্দর। এই পেয়ারটার দাম থাকবে পঁয়ত্রিশশো না দর্শক, মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, পঁচিশশো টাকা হইলে কিন্তু এই সাদা গ্যানাডিনো বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর হোয়াইট স্প্যানিশ পটারের অনেক চাহিদা সেটা আপনারা জানেন। তারপর আজকে প্রাইস দিলাম একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, সাদা গ্যানাডিনো থ্রোটগুলো দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে, জিরো ফেদারের বেবি। তো ইনশাল্লাহ এই বেবিগুলো আরও চমৎকার এবং ইউনিক অনেক সুন্দর হবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। ব্ল্যাক দোপাস একজোড়া রেসার কবুতর, দেখেন একেবারে অনেক সুন্দর। যারা রেস করাতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার চাওয়া দাম থাকবে বারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, পাইথন ব্লাড লাইনের কবুতর যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, আর বারো হাজার টাকা চাওয়া দাম থাকবে এই পেয়ারটা। দেখেন কত সুন্দর ইউনিক, এমন একটা পেয়ার মিলানোই টাফ। ঠিক আছে, এমন একটা পেয়ার মিলানো অনেক টাফ দর্শক, দেখেন অনেক সুন্দর, এমন একটা পেয়ার মিলানো অনেক টাফ। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, আফসান গ্রিজেল যারা পালেন, ঠিক আছে, আফসান গ্রিজেল রেসার যারা বেবি খুঁজতেছেন, রেস করাবেন, শুধুমাত্র তাদের জন্য। এই যে হলুদ পশম পড়ে নাই, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, জাস্ট গেট আপটা দেখেন, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, মনে হইতেছে পাকিস্তানি কবুতর খাড়াই রয়েছে দর্শক। তো এই পেয়ারটা তাদের জন্য যারা নিয়ে রেস করাতে চাচ্ছেন আফসান গ্রিজেল দিয়ে, শুধুমাত্র এই পেয়ারটা তাদের জন্য। হলুদ পশম পড়ে নাই, নর্মাদি কনফার্ম আছে। ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই আফসান গ্রিজেল পেয়ারটা। যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আফসান গ্রিজেল পেয়ারটা নিয়ে নিতে পারেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, যারা চুইঠাল স্যাডেলোমা দেখছেন, পিওর স্যাডেল, লেজে থেকে শুরু করে সব কিছু পিওর স্যাডেল। যারা পিওর স্যাডেল উমা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। একেবারে এই যে দেখছেন আফসান গ্রিজেলের মধ্যে চুইঠাল স্যাডেল উমা, এই মাদি কবুতরটা আপনারা যারা নিতে চান এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই চুইঠাল স্যাডেল উমা মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। মাশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদি কবুতরটা সংগ্রহ করবেন। দেখেন চুইটাল স্যাডেল উমা অনেক রেয়ার এবং আনকমন একটা কবুতর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ভাই কত বড় গোল্লা কবুতর দেখেন, কিং এর মতো সাইজ, রাজস্থানি গোল্লা অনেক বড়, ঠিক আছে। এটার বাচ্চা হইলে দুইটা বাচ্চা হইব ভাই এক কেজি ওজনের, যদি বিশ্বাস করেন আর কি। কিং এর মতন রাজস্থানি গোল্লা, একেবারে লাল, ঠিক আছে, মাথায় সাদা। যারা এত বড় সাইজের কবুতর খুঁজতেছেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হইলে কিন্তু এই বড় সাইজের নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক আজকের মতো এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ।